হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ, আজ আমি চলে এসেছি দীঘার মোহনায়। এই মোহনার মাছ বাজার আজ আপনাদের এক নজরে মাছ বাজারটি দেখানোর চেষ্টা করব। That is live crab, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের কাঁকড়া, tiger crab, live crab, silver pomfret, red coral, এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার পমফ্রেট, দেখতে পাচ্ছেন খুব বড় সাইজ। রেড কোরাল, এই দেখুন রেড কোরাল। এরপর আরও অনেক আছে মাছ, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ আপনাদের আমি দেখাবো। এটা ইলিশ মাছ, hilsa fish, that is hilsa fish. এরপর আস্তে আস্তে আমি দেখাচ্ছি, দেখুন দীঘার মোহনার মাছ বাজার দেখতে পাচ্ছেন, কয়েকটা সেন্টার আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, খুব সুন্দরভাবে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আস্তে আস্তে দেখতে থাকুন। দেখুন বড় বিগ প্রন দেখতে পাচ্ছেন, বিগ প্রন খুব বড় সাইজের দেখাচ্ছি, একদম খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এরপর আছে দেশি ভেটকি, দেখুন এটা হচ্ছে বিগ পোয়া, আর লাইভ অ্যান্ড টাইগার ক্র্যাব এখানে রয়েছে, বিভিন্ন প্রজাতির মাছও রয়েছে, অনেকে মাছের হয়তো নাম জানি না। এই দেখুন বিগ স্ন্যাপার, ব্ল্যাক ভেটকি, বড় বড় সাইজের ব্ল্যাক ভেটকি। That is squid fish, দেখতে পাচ্ছেন এটা হলো স্কুইড মাছ, খুব সুন্দরভাবে দেখাচ্ছি। সিলভার পমফ্রেট, দেখুন এখানে squid fish, silver pomfret, lobster অনেকে রয়েছে, প্রচুর মাছ রয়েছে এখানে বিভিন্ন। বিগ স্ন্যাপার, ব্ল্যাক ভেটকি দেখতে পাচ্ছেন। এই দেখুন লবস্টার, এই হচ্ছে দেখুন স্কুইড ফিশ। এরপর আস্তে আস্তে আমি আরও অনেক মাছ দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে। বিগ প্রন, আস্তে আস্তে আমি আরও মাছ দেখাচ্ছি। এটা হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের দীঘা, দীঘার মোহনার মাছ বাজার। সেখানে আমি আজ ঘুরে ঘুরে সব মাছ আপনাদের মাত্র চার মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করব। দেশি দেশি ভেটকি, লবস্টার, কুইড ফিশ, দেখুন এটা হচ্ছে স্কুইড ফিশ, রেড কোরাল দেখতে পাচ্ছেন, প্রন, গলদা চিংড়ি, পমফ্রেট মাছ, দেখুন পমফ্রেট চিংড়ি, কারিডিয়া দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, এরপর ঘুরে ঘুরে আরও দেখানোর চেষ্টা করব। বিগ ইলিশ দেখতে পাচ্ছেন, that is hilsa fish. এরপর আস্তে আস্তে আরও দেখানোর চেষ্টা করব খুব সুন্দরভাবে। বাবা সাহেব ফিশ সেন্টার, চলুন এখানেও এসেছি, এখানেও দেখাবো বিভিন্ন ধরনের মাছ। এই দেখুন খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি জুম করে করে। Big coral crab, red coral, দেশি ভেটকি, কারিডিয়া, তারপর ইলিশ, পমফ্রেট দেখতে পাচ্ছেন। তারপর সিট্রাউট, সিলভার পমফ্রেট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চিংড়ি, স্টিংরে দেখতে পাচ্ছেন, টিংড়ি ফিশ রয়েছে এখানে প্রচুর। এখানে দেখতে পাচ্ছেন কারিডিয়া, দেখুন চিংড়ি, পমফ্রেট, ইলিশ মাছ, টুনা ফিশও রয়েছে, এটা ইলিশ মাছ। দেখুন এখানে বিভিন্ন মাছ একসাথে করে দেখাচ্ছি খুব সুন্দরভাবে, খুব কাছ থেকে ইলিশ মাছগুলি দেখুন কত বড় বড় সাইজ, এক একটি মাছ পাঁচশো সাতশো আটশো গ্রাম ওজন, এক কিলো সাইজেরও মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন সিলভার পমফ্রেট, দেখুন খুব কাছ থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে চাপা সুরমা, স্টিংরে, সিলভার পমফ্রেট রয়েছে। আর দেখুন, আর এই দেখুন এইদিকেও রয়েছে। আর আরও দেখাচ্ছি আস্তে আস্তে ঘুরে ঘুরে, খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখুন big big prawn, lobster, caridina etcetera, that is live crab. আর অনেক মাছ রয়েছে, that is hilsa, ইলিশ মাছ। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন সামুদ্রিক মাছ, সমুদ্রের বিভিন্ন মাছ তারা এখানে মোহনা থেকে সংগ্রহ করে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও দেখা হবে পরে নেক্সট ভিডিওয়, ততক্ষণ টাটা, বাই বাই।